খুব পেঁচিয়ে কথা না বলে খুব সিম্পলি একটা কথা বলি আপনাকে। বিপদে কখনো পড়েছেন? যদি না পড়ে থাকেন তাহলে নেক্সট টাইম যখন পড়বেন খুব ভালো করে খেয়াল করবেন। দেখবেন আপনার খুব কাছের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ক্ষেত্র বিশেষে পরিবারের লোকজনও আপনার কাছ থেকে দূরে সরে যাবে। সুতরাং সেরকম পরিস্থিতিতে যেন না পড়তে হয় সেজন্য ৬টি কিলার পদ্ধতি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, যাতে আপনি খুব সহজে টাকা জমাতে পারেন। বিপদের সময় এ টাকায় 98% বন্ধুর ভূমিকা পালন করবে। বিপদের সময় কেউ কাছে থাকুক না থাকুক, আপনার টাকাই আপনার সাথে থাকবে। তাই টাকা জমানোর ৬টি কিলার পদ্ধতি নিয়ে আজকে আপনাদের কাছে হাজির হয়েছি। চলেন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ১. প্রয়োজনের অতিরিক্ত জিনিসপত্র কেনা বন্ধ করুন। আপনার যদি ফালতু জিনিসপত্র কেনার অভ্যাস থাকে তাহলে সেটা আজই বাদ দিয়ে দিন। ছেলেদের ক্ষেত্রে দেখা যায় একের অধিক মানি ব্যাগ, বেল্ট, হাতঘড়ি, ব্রেসলেট, ড্রেস, জুতা কেনার অভ্যাস রয়েছে। এগুলো অতি দ্রুত পরিত্যাগ করুন। প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এছাড়া এখন মানুষ মোবাইল ও ইলেকট্রিক গ্যাজেটের পেছনে অনেক টাকা নষ্ট করে, তাই একটু কাগজ কলমে হিসেব করার চেষ্টা করুন। এখন পর্যন্ত কত টাকা অযথা এসব জিনিসের পেছনে নষ্ট করেছেন। ২. দক্ষ হয়ে উঠুন। আপনি যতটা দক্ষ হবেন তার বিনিময়ে আপনাকে ঠিক ততটুকু দেওয়া হবে। এজন্য সবার আগে নিজের দক্ষতাকে ফুটিয়ে তুলতে হবে। মনে করুন আপনি রোজ সকালে অফিসে গেলেন, অফিসে কাজ করলেন, আবার বাসায় ফিরে এলেন। প্রতিনিয়ত যদি আপনি এমনটাই করেন তাহলে মাস শেষে আপনার টাকাটাও ঠিক তেমনই রয়ে যাবে। আর তাই নতুন কিছু করার চেষ্টা করুন, নতুন কোনো কাজ শিখুন, প্রশিক্ষণ নিন, নিজেকে আরো বেশি যোগ্য প্রমাণ করুন। তাহলে একসময় দেখবেন টাকা এসে কড়া নাড়ছে আপনার দরজায়। ৩. খরচের তালিকা করুন। আপনার খরচের খাতগুলো এবং সেগুলোতে ঠিক কত টাকা খরচ হতে পারে তার একটা নির্দিষ্ট তালিকা মাসের শুরুতে তৈরি করে ফেলুন। তবে এটা শুধুমাত্র তখনই কাজ করবে যখন আপনি এটি গুরুত্ব দেবেন। যাই হোক না কেন সর্বদা নিজের পরিকল্পনায় স্থির থাকুন এবং এটা নিশ্চিত করুন আপনি যে বেতন পান তা দিয়ে আপনার সংসারের সব খরচ চালাতে পারছেন। যদি বাড়তি টাকা ধার করে সংসারের খরচ চালাতে হয় তাহলে সঞ্চয়ের আশা একবারে বৃথা। ৪. ঝোঁকের বশে খরচ করা বন্ধ করুন। এটা কঠিন বলে মনে হলেও অধিকাংশ মানুষ প্রতি সপ্তাহে 250 টাকা থেকে 2400 টাকা পর্যন্ত সেভ করতে পারেন। আপনি এখন থেকে টাকা জমানো শুরু করলে বছর শেষে যে কোনো বিল বা ঋণ পরিশোধ করতে আপনার অনেকটা সুবিধা হবে। আপনি প্রতি সপ্তাহে কিছু টাকা একটি খাম বা মাটির ব্যাংকে জমা রাখতে পারেন এবং সেটি আপনার চোখের সামনে রাখুন। এতে আপনার আগ্রহ বাড়বে ওখানে টাকা জমা রাখার। ৫. আগে টাকা জমান, তারপরে খরচ করুন। আপনি যদি কোনো জিনিসের উপরে বেশি খরচ করে থাকেন তাহলে তা কমিয়ে ফেলুন। চা, কফি, ড্রেস বা জুতায় যদি বেশি খরচ করে থাকেন তাহলে তা কমিয়ে ফেলুন। একটি সেভিং অ্যাকাউন্ট খুলুন, সেখানে প্রতিবার কিছু টাকা জমা রাখুন এবং সেটি দেখে নিজেকে আনন্দ দিন। ৬. আজকের সঞ্চয় আগামী দিনের বিশাল সাপোর্ট। আপনার হাতে যদি টাকা না থাকে কেউ আপনাকে ভবিষ্যতে মূল্যায়ন করবে না। তাই অতি দ্রুত নিকটস্থ কোনো ব্যাংকে যান, একটি সেভিং অ্যাকাউন্ট খুলুন আর সাথে একটি ডিপিএস অ্যাকাউন্ট খুলুন। হাতে টাকা আসলে সেভিং অ্যাকাউন্টে জমা রাখুন আর ৫, ১০, ১৫ বা ২০ বছর মেয়াদি ডিপিএস অ্যাকাউন্ট করুন। মজার ব্যাপার হলো সেভিং অ্যাকাউন্ট থেকেই আপনার ডিপিএস অ্যাকাউন্টে টাকা জমা হবে। সুতরাং অতিরিক্ত কোনো টাকা এলেই সেটি সেভিং অ্যাকাউন্টে জমা রাখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching.